আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবী সৃষ্টির রহস্য আলোচনা করেছেন সূরাতুল বাকারার উনত্রিশ নম্বর আয়াতে। পৃথিবীতে বহু সৃষ্টি আছে, লক্ষ লক্ষ প্রকারের সৃষ্টি আছে। আমরা সব কিছু কি দেখতে পাই? সব কিছু সম্পর্কে জ্ঞান আমাদের আছে? কিন্তু আল্লাহ বলেছেন সব কিছুই তোমাদের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। বিস্তারিত আলোচনা হয়েছে আগে, এজন্য ওদিকে যাচ্ছি না। এরপরে আল্লাহ বলেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টির দিকে মনোনিবেশ করলেন। আসমান সৃষ্টি করেছেন আল্লাহ দুই দিনে। কয়দিন? এটাও বিস্তারিত আলোচনা হয়েছে। রবিবার এবং সোমবার। আগে আল্লাহ পাক জমিন সৃষ্টি করেছেন, এরপরে জমিনের মধ্যে যা কিছু আছে সেগুলো সৃষ্টি করেছেন, এরপরে আসমান সৃষ্টি করেছেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক কিছু সৃষ্টি করেছেন। প্রথমে আসমানের আগে জমিন সৃষ্টি হয়েছে। রবিবার এবং সোমবারে আল্লাহ জমিন সৃষ্টি করেছেন। মঙ্গলবার এবং বুধবারে জমিনের মধ্যে আরও যা কিছু আছে সমস্ত সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই চার দিন আল্লাহ পাক জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে এগুলোকে সৃষ্টি করেছেন। এরপরে শেষের দুই দিন বৃহস্পতি এবং শুক্রবার আসরের আগ পর্যন্ত আল্লাহ পাক আসমান সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টিটা করেছেন সম্পূর্ণ পিলার ছাড়া, কোনো প্রকার খাম্বা ছাড়া। জমিন সৃষ্টি করেছেন, সেই জমিনের মধ্যে জমিন যেন নড়াচড়া না করে তার জন্য আল্লাহ পাহাড় দিয়ে সেটাকে মজবুত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম, জমিনের নিচে অনেক নিচে পানি আছে, অনেক পানি। তাফসিরের মধ্যে এসেছে সেই পানিতে একটা মাছ থাকে, এই মাছের উপরে ফেরেশতারা থাকেন। জমিনের নিচে বিশাল বড় মাছ, এর উপরে ফেরেশতারা থাকে।
এর উপরে আরো পানি আছে, এর উপরে আল্লাহ পৃথিবীকে স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। তো মাছ যখন নড়াচড়া করে, মাছের স্বভাব কি? নড়াচড়া করা। মাছ যখন নড়াচড়া করে তখন পৃথিবীটা অস্থির হয়ে যায়। আল্লাহ পাক জিবাল সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করে সেটাকে মজবুত করে দিয়েছেন। এজন্য মাছ নড়াচড়া করলেও পৃথিবী নড়াচড়া করে না। সুবহানাল্লাহ। বিস্তারিত আলোচনা আগে হয়েছে, এজন্য আমি ওদিকে যাচ্ছি না। এটা বললাম কেন? সামনের আয়াতের আলোচনার সাথে এর সম্পর্ক আছে, এটা বোঝানোর জন্য বলেছি। শুক্রবার আসরের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সেই আলোচনা সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। এজন্য পেছনের প্রেক্ষাপটটা সংক্ষেপে আলোচনা করলাম। তাহলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, যা কিছু আছে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, যা কিছু আছে সব কিছু কয়দিনে সৃষ্টি করেছেন? ছয় দিন। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। কোথাও আছে ওমা ফিল আরদি, মা ফিল আরদি ওমা বাইনাহুমা, আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু আছে এগুলো সব সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়াম, কতদিনে? সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে তিনি আরশের দিকে মনোনিবেশ করলেন। আরশ সৃষ্টি হয়েছে পরে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখানে আমাদের কিছু ভাইরা অনুবাদ করেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, মানে এরপরে আল্লাহ আরশে সমাসীন হয়েছেন, মানে বসেছেন। আরশে আল্লাহ কি করেছেন? বসেছেন। এটা কত বড় ভয়ঙ্কর অনুবাদ, একটু আপনাদেরকে বুঝাই, তাহলে বুঝতে পারবেন ইমানের প্রশ্ন এখানে। আল্লাহ রাব্বুল আলামিন কেমন, এটা একটা প্রশ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেমন বলেছেন তেমন, বিলা কাইফিন ওয়ালা তাশবিহিন। আল্লাহ কেমন, এই কেমন থেকে আল্লাহ মুক্ত। সুবহানাল্লাহ বলেন। আপনি কেমন, এই প্রশ্নটা তো যে বিষয় আপনি করবেন এই প্রশ্নের একটা উত্তর হবে না? অমুক লোকটা কেমন, তার একটা আকৃতি আপনার সামনে উপস্থাপন করা হবে। আপনি যদি বলেন আসমান কেমন, আসমান দেখতে যেমন সেভাবেই বলে দিবে। অমুক মসজিদের ডিজাইনটা কেমন, ডিজাইনটা আপনার সামনে বলে দিবে। মানুষের হাত কেমন হয়, হাতের একটা আকৃতি আছে, চোখের আকৃতি আছে, মাথার আকৃতি আছে, সব কিছু আছে না? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন কেমন? বিলা কাইফিন, কোনো অবস্থা আল্লাহর বলা যাবে না। ওয়ালা তাশবিহিন, কারোর সাথে সাদৃশ্য দেওয়া যাবে না। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, সূরা তাহার আয়াত। আল্লাহ পাক আরশে আজিমে বসেছেন, সমাসীন হয়েছেন, যদি এই অনুবাদ করা হয় ইস্তাওয়া আলাল আরশ, তাহলে এখানে আছে আল্লাহ পৃথিবীর সবকিছু তোমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তারপরে সুম্মাস্তাওয়া ইলাস সামা, এরপরে তিনি আসমানের দিকে বসতে গেছেন। ইস্তাওয়া একই শব্দ আছে এখানে, আসমানের দিকে তিনি বসতে গেছেন। এজন্য মুতাকাদ্দিমিন উলামায়ে কেরাম, একেবারে পূর্বের উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাদের পরবর্তী উলামায়ে কেরাম যারা আছেন, তাবেঈ, তাবে তাবি, যত মুহাদ্দিসিন কেরাম আছেন, তারা আল্লাহর ব্যাপারে কোনো কথা বলতে বেশিরভাগই রাজি হতেন না। তাদের কথা হলো আল্লাহ যা বলেছেন সেটাই, এটার কোনো অবস্থা বর্ণনা করা যাবে না। বুঝতে পেরেছেন? আমরা তর্জমা কিভাবে করি? সুম্মাস্তাওয়া ইলাস সামা, অতঃপর তিনি আসমানের দিকে মনোযোগ দিয়েছেন, মনোনিবেশ করেছেন। ওইখানে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ পাক আরশে আজিমের দিকে মনোনিবেশ করেছেন। যদি বলে যে আল্লাহ আরশে আজিমের মধ্যে বসেছেন, এই অনুবাদ করলে সমস্যাটা কোথায় দেখেন? বলেন তো, আমি যে বসলাম, আমার চেয়ে চেয়ার ছোট না বড়? ছোট হলে কি আমি ভিতরে ঢুকতে পারতাম? আমি যে বসলাম, চেয়ার যদি আমার চেয়ে সাইজে ছোট হতো, চেপা হতো, আমি ঢুকতে পারতাম? দুইটা সুরত, আল্লাহ মাফ করুন, বোঝানোর জন্য বলছি। দুই রকম বসা যায়। একটা হলো সুন্দরভাবে বসা, তার জন্য বসার যে জিনিসটা সেটা যে বসবে তার চেয়ে একটু চওড়া হতে হবে, বড় হতে হবে। আর যদি কোনো রকম একটু হালকা ট্যাগ দিয়ে বসেন তাহলে টুল।
টুল, অর্থাৎ যিনি বসেছেন তিনি যদি বড় এটা প্রমাণ করতে চান, তাহলে এরকম টুল ছোট্ট হালকা জিনিসের উপর বসানো জরুরি। আল্লাহর ব্যাপারে এই দুইটার কোনোটাই কি শোভনীয়? আল্লাহর ব্যাপারে বলা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ঊর্ধ্বে এত বড় যেটার কোনো হিসাবই নেই। এবার আপনাদেরকে একটা তত্ত্ব দিই, বুঝতে পারবেন তাহলে। আল্লাহ পাকের আরশটা কত বড়। আল্লাহ বসেছেন, এটা বলার তো প্রশ্নই নেই। আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আরশে আজিম তার জন্য বরাদ্দ করেছেন, কি করবেন কি করেন ওখানে কিভাবে থাকেন এটা আমাদের তো দরকার নেই। সব কথা কি কথাকে আলোচনা করা জরুরি? হ্যাঁ, কিছু কথা আছে আমরা দুনিয়াতেও সেই কথাগুলো আলোচনা করি না। এখন তাদের বক্তব্য হলো যেটা কোরআন হাদিসে আছে সত্য বাস্তব, সেটা কেন বলবো না? আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, পৃথিবীতে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম ছাড়া আর সবার জন্মের পদ্ধতি এক না? একজন ব্যতিক্রম ঈসা আলাইহিস সালাম, এছাড়া আর সবার জন্মের সিস্টেম কি এক? এটা সত্য না মিথ্যা? এখন সব সত্য কি প্রকাশ করা জরুরি? ছেলের জন্য কি এটা জরুরি যে সে কিভাবে জন্মগ্রহণ করেছে, তার মা আর বাবার সাথে সম্পর্কটা কেমন হয়েছে, কিভাবে কিভাবে দুনিয়াতে আসছে, এটা বলা কি তার জন্য জরুরি? বললে কোনো লাভ আছে? না বললে কোনো ক্ষতি আছে? বরং বলার মধ্যেই কি ক্ষতি, বলার মধ্যেই ক্ষতি। কথা সত্য বাস্তব, কিন্তু সব কথা বলতে হয় না। এটা উদাহরণ দিলাম, তাফসিরের মধ্যে আছে, হাদিস শরীফের মধ্যে আসছে। সাতটা আসমান, সাত আসমান, পুরা সাতটা আসমান। সাত আসমান মানে একটা আসমান হলো কত বড় এটা তো আমরা অনুভব করতে পারবো না। পৃথিবীর এক প্রান্ত থেকে পুরা পৃথিবীটাকে জড়িয়ে পৃথিবীর চতুর্পাশে আসমান, এই পুরা পৃথিবী থেকে আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। পুরা পৃথিবী থেকে আসমানের দূরত্ব কত? এই পুরা পৃথিবীটাকে পাঁচশো বছরের রাস্তার দূরত্বে যে জিনিসটা ঘিরে আছে, তাহলে বলেন তো এই আসমানের তুলনায় জমিন কত ছোট?
একেবারে বিশাল সাহারা মরুভূমির মধ্যে একটা বল ছেড়ে দিলে যতটুকু দেখা যাবে, প্রথম আসমানের চেয়ে পৃথিবীর আয়তন এত ছোট। এরপরে আবার দ্বিতীয় আসমানে পাঁচশো বছরের রাস্তা, মহাশূন্য পাঁচশো বছরের রাস্তা। এই পাঁচশো বছরের রাস্তার পরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানটা সারা প্রথম আসমানের পাঁচশো বছরের যে রাস্তার দূরত্ব, এই দূরত্বের উপরে পুরা প্রথম আসমানটাকে ঘিরে আছে। ছোট্ট দেখা দেখা যাবে উপর থেকে যদি কোনোভাবে দেখার সুযোগ হয়। এইভাবে আবার পাঁচশো বছরের রাস্তা, এইভাবে সাত আসমানের দূরত্ব হলো সাড়ে তিন হাজার বছরের রাস্তা, আর সাত আসমানের সাতটা মহাশূন্যের দূরত্ব হলো সাড়ে তিনশো বছরের রাস্তা। মোট সাত হাজার বছরের রাস্তা। মোট এই পুরা সাত আসমান সাত জমিন সবকিছু আরশে আজিমের সামনে যদি রাখা হয়, তাহলে সাহারা মরুভূমির মধ্যে ছোট্ট একটা বল যত বড় হবে, পুরা সাত আসমান সাত জমিন সহ সবকিছু আরশে আজিমের সামনে অতটুকু হবে। এবার এই আরশে আজিমের উপরে একটা কুরসি আছে, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, আয়াতুল কুরসি, আল্লাহ বলেন এই কুরসিটা এত বড় যে এই কুরসিটা আসমান জমিন সব কিছুকে বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। এখন যিনি এই পুরা সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন, তাকে আপনি একটা জিনিসের উপরে বসাবেন, তাহলে তুলনাটা একটা অন্যরকম হয়ে গেল না? আল্লাহ পাক সব কিছুর চেয়ে অনেক গুণ বড় না? কোনো হিসাব আছে? কত বড় কোনো হিসাব আছে? এজন্য ওই দিকে আমরা যাব না। কেউ যদি আলোচনা করে, ইউটিউবে অনেক আলোচনা পাবেন, এই আলোচনার মধ্যে আপনারা যাবেন না। বাস আল্লাহ বলেছেন আল্লাহ হাত আছে, আল্লাহ বলেছেন আল্লাহর হাত তাদের হাতের উপর, বাস ওইটুকুই বিশ্বাস করব। কেমন হাত, কতটুক হাত, হাতটা কিভাবে, কার হাতের মতো বলার সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ছয় দিনে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে একটা বড় দূরত্ব, পুরো বড় গ্যাপ আল্লাহ রেখেছেন। ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, ফেরেশতাদেরকে বিভিন্ন দায় দায়িত্বে দিয়েছেন। ফেরেশতার সংখ্যা কত বলতে পারবেন কেউ? হুম শুধুমাত্র আসমানের যিনি রক্ষী, আসমানের দরজার দায়িত্বশীল ফেরেশতার নাম হলো ইসমাইল। কি নাম? ফেরেশতা ইসমাইলের অধীনে মাত্র বারো হাজার ফেরেশতা আছে। কত হাজার? এই বারো হাজার ফেরেশতার প্রত্যেকের অধীনে আবার এক লক্ষ করে ফেরেশতা আছে। সুবহানাল্লাহ বলেন না? কত লক্ষ? এটা শুধু আসমানের সামান্য একটু এরিয়ার হিসাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমানের উপরে ফেরেশতাদের ইবাদতের জায়গা আছে বাইতুল্লাহর বরাবর উপরে, কাবা শরীফের বরাবর উপরে, যেটার নাম হলো বাইতুল মামুর। কি নাম? এই বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ইবাদত করতে আসে। কত হাজার? এই সত্তর হাজার ফেরেশতা প্রতিদিন কিন্তু সত্তর হাজার আসতেছে। যারা একবার বাইতুল মামুরে ইবাদত করে চলে যায়, কেয়ামত পর্যন্ত দ্বিতীয়বার ইবাদত করতে আসার কোনো চান্স নেই। এত পরিমাণ ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহর ইবাদত বন্দেগী করেছে দীর্ঘকাল, কতকাল এটা আল্লাহ ভালো জানেন। এরপরে আল্লাহ পাক জিনদেরকে সৃষ্টি করেছেন। কাদেরকে? আগুন থেকে সৃষ্টি করেছেন। কিসের থেকে? বিস্তারিত কোরআন শরীফে বিভিন্ন জায়গা আছে, ওইদিকে আমি যাচ্ছি না। আপনারা জানেন ইবলিস আল্লাহকে বলেছিলেন খলাকতানি মিন নার, আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, খলাকতাহু মিন তিন, আর আদমকে তো সৃষ্টি করেছেন কাদামাটি দিয়ে। কোন কোন মুফাসসির লিখেছেন দুই হাজার বছর জিনরা ইবাদত করেছে, কেউ বলেছেন বিশ হাজার বছর, অনেক মুফাসসির বলেছেন আল্লাহ ভালো জানেন হাজার হাজার বছর ছিল। কিন্তু দাঙ্গা হাঙ্গামা মারামারি সন্ত্রাসী রাহাজানি যা আছে, এমন কোনো অপরাধ নেই যে তারা করেনি। আল্লাহ পাক একদল ফেরেশতা পাঠালেন, ফেরেশতাদেরকে বললেন এদের সাথে যুদ্ধ করো। আপনারা জানেন ইবলিস, তার নাম ছিল আজাজিল। আসল নাম কি? আজাজিল। ভালো ছিল, খুব ইবাদত বন্দেগী করত। ফেরেশতাদেরকে রাস্তা দেখিয়ে জমিনে এনেছিল আজাজিল। জিনদের বিরুদ্ধে ফেরেশতাদের সাথে আজাজিল যুদ্ধ করেছিল।
করার পরে অধিকাংশ জিন মারা যায়। এরপরে বাকি জিনরা পাহাড় পর্বত বিভিন্ন অঞ্চলে, সাগরে, বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নেয়। আল্লাহর ইচ্ছা ছিল, এজন্য কিছু বাঁচিয়ে রেখেছেন। তখন আজাজিলের একটা শ্রেষ্ঠত্ব লাভ হয়, যেহেতু সে জিনদের বিরুদ্ধে, খারাপ জিনদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ফেরেশতাদের সাথে থেকে যুদ্ধ করেছে, তার একটু মর্যাদা বেড়ে যায়। এজন্য সে আসমানে যাওয়ার সুযোগ পায় এবং ফেরেশতাদের সাথে বসবাস শুরু করে।